বন্ধুগণ, সুযোগ সবসময় আসে না। শয়তান যখন কাছে ওঠে তখন শয়তান জানে না যে কখন পড়ে যাবে। দেখুন, আমি এই কিতাব নিয়ে আসছি বাংলাদেশে, আমার কাছ থেকে প্রতারক, বাংলা বাজারে প্রতারক, যে কিছু প্রতারক আছে আমার কাছ থেকে নিয়ে কিতাবগুলো বিক্রি করে, কপি বানায়। তো আমি মনে করি বিক্রি করে করুক, আমার উসুরা যদি তারা তাদের বউ বাচ্চা যদি পুষতে পারে, চলে, আলহামদুলিল্লাহ। এখন দেখি এই শয়তান আমার নামে ভিডিও ছাড়ে, কিন্তু এই শয়তানের দিন শেষ। আমি এতদিন বুঝতে পারি নাই যে ওরা বই বিক্রি করে আর আমার ফোন নাম্বার দিয়ে দেয়, আর বলে কি এটা রফিকুল ইসলামের দোকান, আমার ফোন নাম্বার দেয়। তখন ওরা ফোন দিয়ে বলে, হুজুর এই কিতাবটা কিভাবে কাজ করব একটু জাগ্রত করে দেন, এজাজত দেন, কিতাবের ভাষা বুঝতেছি না বুঝায় দেন। আমি তো এইভাবে ঘন্টা পর ঘন্টা কথা বলি। এইভাবে আমি যখন অবশেষে আমি কিছুদিন আগে একজন জিন হাজির করছিলাম, আমাকে বলতেছে যে আপনি সারাক্ষণ যে কথা বলেন, জানেন এই লোকগুলা আপনার নাম করে কিতাব বিক্রি করে, করে আপনার ফোন নাম্বার দিয়ে দেয়। তারপরে যখন আমি জানতে পারলাম, জানতে তো অবাক লাগলাম যে কী রে, ওরা মানুষকে ঠকায়, ওরা টাকা ইনকাম করে, আর আমি বেকার পরিশ্রম করতেছি। না, আর এটা করা যাবে না। তখন আমাকে ফোন দিল, আমাকে কয়েকজন ফোন দিল, তখন ওদেরকে আমি ধরলাম, বলছে হ্যাঁ, স্বীকারও করলো, বলছে আপনার দোকান তো বাংলা বাজারে। আমি না, আমার দোকান তো বাংলা বাজারে নেই। আবার আমার কথা বলে আমার দোকান নাকি মিরপুরে আছে, বিভিন্ন জায়গার নাম বলে। আমি বলছি না, আমার কোথাও কোনো দোকান নাই, চট্টগ্রামে একটা আছে আগ্রাবাদে, আর একটা আছে ঢাকা মোহাম্মদপুরে, দিনাজপুরে আছে, আর নীলফামারীতে আমার বাড়ি। কিন্তু এখান থেকে ওরা কিতাব বিক্রি করে, ওরা করে আমার ফোন নাম্বার দেয়। আর কখনো এই ভুলটা হবে না,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই ভুলটা হবে না। এই যে দেখাচ্ছে আপনার কিতাব আল কুফরি, এই যে কিতাব আল কুফরি, এই কিতাবটি আমি ছাড়া, আমি এবং যারা আমার মতো যারা পড়াশোনা করছে মাদ্রাসা যারা, তারা পারবে। কবিরাজের মধ্যে লেখাপড়া কম থাকে। আমি মনে করি যে 10 জনের ভিতরে 9 জন ব্যক্তি আমাকে ছাড়া এই কিতাব দিয়ে কাজ করতে পারবে না, কখনোই পারবে না। যদি এই কিতাবটা কপিটা নিয়ে যদি আমাকে ফোন দেন, হুজুর আপনার কাছ থেকে নিয়েছি, আমি কখনো আপনাকে সহযোগিতা সাহায্য করব না। আমি ভিডিওতে সাবধান করে দিলাম।
আমার কাছ থেকে যে ব্যক্তি কিতাব নিতেছে আমি তার নাম্বারটা সুন্দর ভালো করে সেভ করে রাখতেছি, যেন ওই ব্যক্তি পরবর্তী ফোন দিলে যেন আমি তাকে চিনতে পারি যে আমার কাছ থেকে কিতাবে আল কুফুরি এই 2780 পৃষ্ঠা কিতাবটা সে নিছে। কিন্তু এই প্রতারক তো আমার ভিডিও দেখছে, দেখে তো এরা তো এখন বই একটা তো অলরেডি নিয়েও নিছে, তো রেডি করতেছে বইটা। রেডি করলে কি হবে, ওরা তো হচ্ছে টোকাই টোকাই, এরা ঢাকায় আগে টোকাইগিরি করতো। বাংলা বাজার এখন আছে এই টোকাইগিরি করতো, বাংলা বাজার কয়েকজন আছে দেখুন, মিরপুরেও আছে। আমি কয়েক জায়গায় ফোন দিচ্ছিলাম, তা ওরা পরে আমার কাছে মানে মানে ওরা আমাকে ফোন দেওয়ার পর ওরা এক ধরনের এই মানে ভয় পেয়ে গেছিলো। পরে চিন্তা করলাম যে না, ওরা করে খাতেছে খাক, কিন্তু আমার দুঃখ হচ্ছে যে আমার নামে ভিডিও বানায়, আমি কি পারি না? আমিও ভিডিও বানাইতে পারি, কিন্তু কেন ভিডিও বানাই না? ওদেরকে বাংলাদেশে কয়জন ব্যক্তি চেনে? ওরা তো টোকাই ছিল আগে, ওরা কয়জন ব্যক্তি চেনে? ওরা তো কোনো টিকটকার না যে ওদেরকে সবাই চেনে। এই আমার কয়টা বই নিয়ে ওরা বাস বাংলাদেশে বিক্রি করতেছে, কিন্তু আমি ওদের ছবি দিলে বাংলাদেশের লোক ওদেরকে চিনে ফেলবে। আমি ওদের ছবি কখনোই দেবো না। ওরা আমার ছবি দিতেছে, দেখ কোনো ব্যাপার না। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এনার নামে অনেক ভিডিও বানাচ্ছে মানুষ, ইনি কেন অ্যাকশন নিতে পারে না? সরকার কি ব্যর্থ? সরকার কিন্তু এক মিনিট সময় দেবে না, আপনি কোথায় আছেন ধরে ফেলবে। এই সরকার যে উদ্দেশ্যে উন্নতি করতেছে, এটা অনেক কিছু করতেছে, এটা পাবলিক জানতেছে, আপনি বলে লাভ নাই তো। সেরকম আমি রফিকুল ইসলাম যদি আমি ভালো থাকি, আপনি সারাদিন যদি আমার নামে খারাপ বলেন, আমার কোনো যায় আসবে না। সাবধান, আবার বলতেছি যে এখন থেকে আমি নাম্বার সেভ করে রাখতেছি যে অন্য জায়গায় কিতাব নিয়ে আমাকে যদি ফোন দেন, তাহলে কিন্তু, তাহলে আর কি বলবো, আপনাকে কিছু বলার থাকবে না, অপমানিত ছাড়া কোনো বলার থাকবে না। আপনি কিতাব যেখান থেকে ঠকছেন আপনি সেখানে ফোন করুন না। ও যদি বলতে না পারে জুতা দিয়ে মারেন না ওরে, আপনি ওরে জুতা দিয়ে মারবেন যে তুই বই নিয়ে বসছস, তুই যে বইয়ের ভাষা না বোঝিস তুই, তাহলে বইগুলো নিয়ে বিক্রি করতেছিস কেন? এইভাবে তো আপনি কথা বলতে পারবেন। যার কাছে কিতাব নেবেন সে আপনাকে বুঝায় দিবে, শিখাই দিবে। মনে রাখবেন, আমি বই বিক্রেতা না, আমি হলাম তান্ত্রিক রফিকুল ইসলাম। 35 বছর থেকে এই কবিরাজি করে আসতেছি। মানুষের হাড়, মানুষের মাথা, আমি তো তাবিজ লেখি এই কবিরাজ না। যারা কবিরাজি করছে আমার কাছে তারা আমাকে চেনে।
10 জন লোক যখন আমাকে কবিরাজি করার জন্য আমাকে ইয়া করে, প্রস্তাব দেয়, টাকা কত লাগে টাকা দেবো, কিন্তু আমি অনুমতি পাই না। তখন আমি কি করি, 10 জন লোকের ভিতরে 2 জন লোকের কবিরাজি করি। ওই দুজন গরিব মানুষ আর 8 জন টাকাওয়ালা, ওদের অনুমতি পাই না। বন্ধুগণ, কবিরাজি ওগুলো অনেক কথা হবে, আজকে বলা সম্ভব না। ভালো থাকবেন আর একটি লাইক দেবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।